রাধে রাধে। আমার ইউটিউব চ্যানেল Moner Sathi গ্রিন ওয়ার্ল্ডে সকলকে জানাই স্বাগত। এমন একটি সুন্দর ফুলদানি পেতে কার না ভালো লাগে। তো চলো দেখা যাক এটি কিভাবে আমি বানিয়েছি। প্রথমেই একটি লাগবে ফেলে দেওয়া বোতল। এরকম একটি ফেলে দেওয়া বোতলের সাহায্যে তোমরা এরকম সুন্দর একটি ফুলদানি বানিয়ে নিতে পারো। প্রথমে বোতলটিকে তোমার ইচ্ছে মতো তুমি কাটিং করে নেবে, নেওয়ার পর তাতে ছিদ্র করে নিতে হবে। ছিদ্র করে নেওয়ার পর মাটি পুড়ে নিয়ে তুমি তোমার ইচ্ছে মতো এটিকে রং কালার করে নিতে পারো। এই গাছটির নাম হলো স্নেক প্ল্যান্ট। এটি একটি পাতার থেকেও এরকম গাছ তৈরি হয়। আবার তুমি একটি ছোট্ট চারা গাছও লাগাতে পারো। যেমন এ দেখো একটি পাতা, আমি এই যে এখানে ভাঁড়ে একটি ভাঁড়ে মাটি রেখেছি, এখানেও আমি এটা জাস্ট হালকা হাতে একটু মাটি চাপা দিয়ে জল দিলাম। এটি আমি ছায়াযুক্ত জায়গায় রেখে দেব, প্রায় সাত থেকে দশ দিন মতো রেখে দেব। তখনই এই পাতা থেকে একটি ছোট্ট চারা গাছ বেরিয়ে আসবে। আর এই যে আমি একটি ছোট্ট চারা গাছ আগের থেকেই তৈরি করে নিয়েছিলাম, এটি তোমাদের দেখাচ্ছি ঠিক কিভাবে লাগাতে হবে। এই যে বোতলে মাটি ভরে রেখেছিলাম, সেখানে একটি ছিদ্র করে নিয়ে জাস্ট চারা গাছটিকে আমি পুঁতে দেব। পুঁতে দেওয়ার পর এভাবেই গাছটিকে আমি ছায়াযুক্ত জায়গায় রেখে দেব। এটি আস্তে আস্তে ঠিক এইভাবে পরিণত হবে। যখন এটি এরকম গাছে পরিণত হবে, তুমি তোমার ঘরের ড্রেসিং টেবিল বা তোমার খাবার টেবিলেও তুমি রাখতে পারো। তুমি এক মাস পরে গাছটিতে জল দিলেও এই গাছটি মারা যাবে না। খুব সহজেই হয় এই গাছটি। তুমি খুব সহজেই এই একটি সুন্দর ফুলদানি বানিয়ে নিতে পারো। তোমাদের যদি এটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব কমেন্ট করতে ভুলো না। Thank you.